হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে ঝুলন দেখতে চলে এসেছি জামালপুরে। তো এটাই হচ্ছে সেই জামালপুরের বিখ্যাত ঝুলন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জামালপুরে যারা যারা এসছো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা দেখছো Prabir dot com YouTube channel. তো আজকে তোমাদের জামালপুর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমাদেরকে জামালপুরের ভিডিও। তো যারা যারা জামালপুরে এসছো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখতেই পাচ্ছ মারা দুটো বাবা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেলাতে জনসংখ্যা কত, তোমাদেরকে দেখাচ্ছি মেলা। কি গো এটা? এটা কি গো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হরেক মাল দশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা, কার কি লাগবে। কাকে বলছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মারাত্মক দর্শক সব মেলা দেখতে এসছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মেলায় ঘুরছি, আমাদের পার্টনারগুলোকে দেখে নাও ঘুরছে। কি বলো তো শুনতে পাচ্ছ আমার সাথে ভিডিও করে দেখে নিচ্ছ।
আপনি মন্ডলের সামনে যে মাইক অফিস আছে, যেটা পুলিশ ক্যাম্প আছে, সেখানে আপনি দেখা করুন।
কি বলছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
আপনার বাড়ির লোক আপনার জন্য এক ঘন্টা বসে আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাবার দেখে আমার খিদে পেয়ে যাচ্ছে। আর কত বড় বড় লুচি নাকি এগুলো একটু কমেন্ট করে বলবে, তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেক নানা রকম খাবার দাবারও পাওয়া যাচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। সামনেই আছে তোমার মেন জায়গা, যাকে বলে মেন স্পট। তো মেন স্পটে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি, দেখতে থাকো। তোমরা দেখছো Prabir dot com YouTube channel থেকে। তো নাগরদোলায় চাপবে না ট্রেন চাপবে না ব্রেক ড্যান্স চাপবে, কে কোনটা চাপবে বলো, তোমাদেরকে সাজিয়ে দেখাবো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সামনে ভিড়টা শুধু একবার। তো বন্ধুরা লাইন পাওয়া মনে হচ্ছে খুবই মুশকিল ব্যাপার হয়ে যাবে। তো বন্ধুরা এখনো ঘুরে নিয়ে দেখতে পাচ্ছি, তোমাদেরকে ঘোরাবো। এটা হচ্ছে একটা মরণ ফাঁস। তো আমি তো কোনোদিন চাপিনি, যারা যারা চেপেছে একটু কমেন্ট করে বলে বন্ধুরা, কে কোনটা চেপেছো না চেপেছো। তো দেখতেই পাচ্ছ জামালপুরের মেলা তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি ওটাই। বন্ধুরা এটা কি অবশ্যই একটু কমেন্ট করে বলো, এটা আমি তো এখানে ফার্স্ট টাইম দেখছি, এবছর এটা নতুন এসছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো এটা কি দেখাচ্ছি। বন্ধুরা আমার তো দেখেই মাথা ঘুরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে তো আরো অনেক কিছুই আছে।
তো বন্ধুরা খাবারের গন্ধ পেয়ে আমারও খিদে পাওয়ার মতো হয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি।
গলি গলিতে গলি গলিতে দিয়ে দেবে, গলি গলিতে গাড়ি তুলবে।
One minute.
ভাই এমপি দেখালে চলবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুলের বাগান একদম। বন্ধুরা দেখতেই পাচ্ছ ব্রিজে চলে এসেছি আপাতত এখন। চলো তোমাদেরকে ব্রিজের কি অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো এই ব্রিজ থেকে আমি ভিডিও ইন্টারভিউ করতাম, তোমরা জানো। তো আজকে তোমাদেরকে নাইটে দেখাচ্ছি জামালপুরের কি অবস্থা ব্রিজের, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর কারা কারা ঝুলন দেখতে এসেছিল অবশ্যই একটু কমেন্ট করে বলবে। দেখতেই পাচ্ছ দুদিকে পুরো ফুল জাম, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একদিকে গাড়ি আর একদিকে তোমার মারাত্মক। তো টোটো অনেক লাইন লেগে গেছে, বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখনো লোক আসছে। এই হচ্ছে সেই জামালপুর ব্রিজ, দেখতে পাচ্ছ বন্ধুরা। রাইডার যা যাচ্ছে, রাইডাররা অবস্থা খারাপ।